কালীপুজোয় অষ্টমঙ্গলার দিনে মর্মান্তিক দুর্ঘটনা। বারাবনির বালিয়াপুর চক্রবর্তী পাড়ায় কুয়োয় ঝাঁপ দিয়ে রাঁধুনির আত্মহত্যা, মন্দির চত্বরে আতঙ্ক। পশ্চিমবঙ্গের আসানসোলের বারাবনি ব্লকের ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালিয়াপুর চক্রবর্তী পাড়ায় কালী পুজোর অষ্টমঙ্গলার দিনে মর্মান্তিক দুর্ঘটনা। আজ সকালে পিন্টু দাস নামে এক রাঁধুনি কুয়োয় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। 12 দিন ধরে প্রায় 250 বছরের পুরনো এই কালী পুজোর রান্না করতেন 15 জন রাঁধুনির এই দলটি। খবর পেয়ে বারাবনি থানার পুলিশ আসানসোলের দমকল বাহিনী এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় গোটা মন্দির চত্বরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ওটা ওই তো বলছি, কুয়াতে জল তুলতে তুলতে ঝাঁপান দিল, ওই তো বলছি। যখন সামনে তো আমি ছিল না, ধরুন ও ছিল সামনে, আমি ছাদে ছিল। আমাকে হাঁকালে ছাদ থেকে আমি দৌড়ে গেলাম, এদিকে উঠালো।
তো এটা কি নিজের থেকে নিজে ঝাঁপ দিয়ে?
নিজের থেকে ঝাঁপ দিয়ে।
কেন, কিছু কারণ ছিল কি?
কি কারণ আমরা ভূত সমস্ত কি করে জানবো বলুন?
আচ্ছা, ওর বাড়ি কোথায় ছিল?
আমার মারালো, আমার অ্যাক্সিডেন্ট, আমার ঝাড়খণ্ড করতে পারে।
ঝাড়খণ্ড মানে কোন ডিস্ট্রিক্টের মধ্যে ওটা?
এই ধরুন চিত্তরঞ্জন উপাস।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জগন্নাথ দাস। দাঁড়ান, ফোনটা অফ করে দিই।